নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি এরকম ওয়েদার দেখতে পাওয়া যায় কেমন লাগে বলুন তো? একদিন দুদিন ভালো লাগে, তবে গোটা কয়েকটা দিন ধরেই এমনটা চলছে, দিন রাত সব সময় একটু আর ভালো লাগছে না। মনে হচ্ছে কখন রোদ উঠবে আর হচ্ছে ঘরের জামা কাপড়গুলো বাইরে রোদ্রে দেবো আর নিজেও একটু শান্তি পাবো। সেই যে রথের আগের থেকে শুরু হয়েছে আর রথ চলে গেছে, এখনও পর্যন্ত বৃষ্টি। জানি না কবে এই বৃষ্টি আর কি শেষ হবে। চলুন, সকালে এক কাপ চা খেয়ে কাজে লেগেছি। আর সকালে করেছিলাম একটু ফেনা ভাত, সাথে হচ্ছে একটু আলু সেদ্ধ। আজকে না সবজি বাজার ঘরে একদমই নেই, আর এই বৃষ্টিতে কোনো সবজি আলাও বেরোচ্ছে না, মাছ আলাও বেরোচ্ছে না। ভীষণ একটা আর কি মানে বাজে পরিস্থিতির মধ্যে আছি। আর যেটুকু যা পাওয়া যাচ্ছে তাতে হাত দেওয়া যাচ্ছে না, আকাশ ছোঁয়া দাম। যাই হোক চলুন, বর্তমানে পরিস্থিতিটা আমার ভীষণই খারাপ। ছেলে মেয়ে দুজনেরই খুব জ্বর, শরীর খারাপ, সাথে আমারও শরীরটা খারাপ। এই যে একটা বাজে ওয়েদারের মধ্যে যাচ্ছি, আর এই ওয়েদারে না আমার প্রচণ্ড মাইগ্রেনের সমস্যা হয়, আমিও আর কি মাথা যন্ত্রণাতে প্রচণ্ড ভুগছি। চলুন, বাড়িতে তিনটে মানুষই আমরা অসুস্থ, ঘরের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না জানেন তো। চলুন এখন হচ্ছে ছেলেকে ওষুধ খাইয়ে নেব। প্রথমে আগে মেয়েকে ওষুধ খাইয়েছি, এখন হচ্ছে ছেলেকে ওষুধ খাওয়াবো বলে তৈরি করছি। চলুন, ওর গায়ে দেখছি বেশ জ্বর আছে, সাথে পেটে একটু গ্যাসও হচ্ছে। তো চলুন, বাবু আবার ওষুধটা খেয়ে নেয় জানেন তো, ওকে ওষুধ দিলে কোনো সমস্যা হয় না, কিন্তু মেয়েটা প্রচণ্ড জ্বালায়, ওষুধ খেতে চায় না, বমি আসে, মানে আমার ক্যাটাগরি আর কি। আমিও না ওষুধ খেতে একদমই পছন্দ করি না, ওষুধ খেতে প্রচণ্ডই আর কি সমস্যা হয়। চলুন, আজকে হচ্ছে একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো তাই আর কি একটু ছোট্টখাট্ট আয়োজন ভেবেছিলাম জানেন তো, বিকেলের দিকে একটা কেক আনবো। তো আগের বছরও আর কি করেছিলাম, তো এবছরও সেরকমই প্ল্যানিং ছিল মনে মনে আর কি, কিন্তু পেরে উঠলাম না জানেন তো। এত মাথা যন্ত্রণা সকাল থেকে শুরু হয়েছে, ওই কোনো রকম আর কি রান্নাটাই কমপ্লিট করলাম, তারপরে আর পারলাম না। যাই হোক, আর এই যে প্রচণ্ড বৃষ্টি, তাতে যদি একটু আমার মাথায় জল লাগে তাহলে তো আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। চলুন, এদিকে ছেলে মেয়ের শরীর খারাপ, তারপরে যদি মা যদি ঘরে অসুস্থ থাকে তাহলে কিন্তু সংসারটা একেবারেই অচল। তো দেখুন সকাল সকাল বলছে তাহলে আজকে একটু হালকার মধ্যে পোলাও বানাও আর একটু কষা মাংস করো, তারই আর কি প্রস্তুতি চলছে। আজকে না মাংসটা কেটে দেয়নি জানেন তো, দোকানে প্রচুর ভিড় ছিল, বর্ষার দিন ওই মাছ তেমন পাওয়া যাচ্ছে না, মাংসর দোকানেই একটু ভিড় হচ্ছে, ওর জন্য আর কি মাংসটা কেটে দেয়নি, গোটা মুরগি আর কি ছাড়িয়ে এনেছে। চলুন এখন হচ্ছে চালটা না মেপে নিচ্ছি, আর চালটা ভেজাবো বলে। Housewife মানে কিন্তু বেকার নয়, একটা ঘরের বউই পারে শুধুমাত্র একটা সংসারকে সাজানো গোছানো আর কি পরিপাটিভাবে গুছিয়ে রাখতে। ঘরের বউ যদি অচল থাকে তাহলে সংসারটা কিন্তু একদম উচ্ছানে চলে যায়, জানেন তো। এই যখন এই যে মাথা যন্ত্রণায় ভুগি না, তখন মনে হয় কি দুটো রান্না করে রাখতে পারলেই আমি মানে কোনো রকম শান্তি পাই। আসলে রান্নাটা যদি আমি না করি কে করবে বলুন তো? আর ঘরের ব্যাটা ছেলে কি ঘরের কাজ করতে চায়, বা তারা কি পরিপাটিভাবে করতে পারে? একদমই না, জানেন তো। একটা মেয়ে যতটা গুছিয়ে পরিপাটিভাবে সংসার করতে পারে, একটা ছেলে কিন্তু অতটা পারে না। যাই হোক চলুন, শরীর খারাপ তাতে কি, কিছু কিছু কাজ আছে সেগুলো তো আমাকে করতেই হবে। এই যেমন ধরুন বাসন মাজা, বাসনগুলো না মাজলে কিসে খাবো বলুন তো? এই দেখুন মাংসটা এখন সকালে খাওয়া দাওয়া সেরে কাটতে বসেছে। আর ছেলেটারও জ্বর, সব সময় ঘ্যান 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 করতেই আছে, একবার মার পেছনে একবার বাবার পেছনে। ওই যে মাংস কাটছে আর পেছনে হচ্ছে বসে আর কি ঘাড়ের মধ্যে ঝুলে বসে আছে। একটু ওই যে চাল ধুয়েছিলাম, তার চালের চাল ধোয়া জলটা এই মানি প্লান্টটাতে দিচ্ছি। ভেবেছি জানেন তো এবার একটা স্ট্যান্ড কিনে আনবো। এই টুলটার পরে রেখে খুব একটা ভালো দেখাচ্ছে না, তবে একটা স্ট্যান্ড কিনলে দেখতে মনে হয় খুব ভালো লাগবে। আপনারা জানাবেন তো স্ট্যান্ড কিনলে ভালো হবে কি না। চলুন মশলা করে নিয়েছি, আর এদিকে হচ্ছে মিক্সারটাও একটু মুছে রাখছি। প্রতিদিন মশলা করার পরে যদি হালকা হাতে একটু মুছে নেওয়া যায় না, তাহলে কিন্তু মিক্সারের এই যে বেশিরভাগ মিক্সারগুলোই সাদা কালারের হয়, তাহলে কিন্তু সাদাটা বেশ একদম চকচকেই থাকে। যাই হোক মিক্সারটা রাখবো, তাই ভাবলাম মিক্সারের জায়গাটাও একেবারে একটু মুছে নিই। এই যে দেখুন চুই ঝাল, অনেকেই আপনারা জানেন না যে চুই ঝাল আবার কী জিনিস। জানেন তো এই চুই ঝাল মাংসের সাথে খেতে যে এত ভালো লাগে, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। একটু ঝাল ঝাল লাগে জানেন তো, আর এই মাংসের পাতে এক পিস চুই ঝাল যে কী শান্তি লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। চলুন চালটা ভিজিয়ে রেখেছিলাম, জলও ঝরিয়ে নিয়েছি। এখন ওই যে পোলাও বানাবো, তার আগে কিন্তু চালটা মেখে রাখতে হবে অন্তত আধ ঘন্টা। তাই আর কি সমস্ত মশলা, ওই একটু আদা জিরে বাটা আর একটু কয়েকটা গোটা গরম মশলা, লবণ, হলুদ, চিনি আর একটু ঘি, এই দিয়ে কিন্তু মাখিয়ে রাখতে হবে। আর একটু গোলমরিচের গুঁড়ো, এই তো এটা দিয়েই আর কি মাখিয়ে রাখবো।
ওদিকে কিন্তু মাংসটা কড়াইতে বসিয়ে দিয়েছি। আজকাল জানেন তো অল্প তেলে রান্না না একদমই শিখে গেছি, আগে একদমই পারতাম না। হাজব্যান্ড বা বাড়ির লোক ওরা একটু রান্না বান্না ভালো না হলে খুব রাগারাগি করে, কি রান্না করেছো, আজকাল খাওয়া যায় না। তবে ইদানিং একটু চেষ্টা করছি অল্প তেলে একটু রান্নাটা সুন্দর করে করার। আসলে তেল বেশি দিলেই যে রান্নাটা ভালো হয় তা কিন্তু না, রান্না করতে গেলে সবার আগে দরকার মন। জানেন তো, মন যদি আপনার ঠিক থাকে রান্নাও দেখবেন আপনার ভালো হয়। সে আপনি অল্প মশলা দিন আর বেশিই মশলা দেন না কেন, মনটা ঠিক না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো চলুন, মাংস আর কি কষানো হয়ে গেছে। তো জল দেওয়ার আগে কয়েক পিস তুলে রাখতেই হয় সবার জন্য, তাই আর কি আমিও এক পিস খেয়ে নিচ্ছি। আসলে যতই ডায়েট করি না কেন কিছু কিছু জিনিস আছে সামান্য একটু মুখে না দিলে না ঠিক ভালো লাগে না। তো যাই হোক, বেশি খাবো না, এক পিস খেলেই আর কি প্রাণটা ঠান্ডা। চলুন দেখি, আমি তো ওদিকে মাংস খাচ্ছিলাম আর এদিকে মেয়েকে আজকে বললাম তুই আজকে একটু পুজোটা দিয়ে দে আর একটু হনুমান চল্লিশাটা পাঠ কর। তো মাঝে মাঝে বলি আর কি, করে, আবার কখনো কখনো খুব আর কি মানে ঘ্যাসটামো করে জানেন তো, বলে আমি পারবো না পুজো দিতে, তুমি দিয়ে নাও। যাই হোক, মন মেজাজ যখন ভালো থাকে তখন আবার দেয়। তো চলুন, আজকে বললাম আমার শরীরটা খারাপ, তুই একটু দিয়ে দে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, পোলাওয়ের চালটা মেখে রেখেছিলাম, কড়াইতে বসিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো একদম গরম জল, তাহলে রেডি হয়ে যাবে আমাদের আজকের স্পেশাল মেনু, সেটা হচ্ছে পোলাও আর হচ্ছে কষা মাংস। গতদিনের আমার এই ছোট্ট একটা রান্নাঘরের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাতে এত মানুষ তোমরা আমাকে ভালোবাসা জানিয়েছো, সত্যি আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। ভাবতে পারিনি আমার এই ছোট্টখাট্ট একটা রান্নার আর কি রান্নাঘরের আর কি এত আর কি মানুষ ভালোবাসা দেবে রান্নাঘরটাকে, সত্যি আমি কখনো কল্পনাও করিনি। এভাবে পাশে থাকবেন। চলুন, রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। ওদিকে ওদের খেতে বসিয়ে দিয়েছি জানেন তো, শেষে আর কি আমি খাবো, তাই আর কি একটু বেশি করে নিয়েই আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু এর অর্ধেকটাই আমি খাবো জানেন তো। বর্তমানে তো ডায়েটে চলছি, একটু কম খাওয়ারই চেষ্টা করছি, তো এর থেকে অর্ধেক নিয়েই খাবো। তো চলুন আজ টাটা।